ফ্রিজে খুলে রাখা খুলি দুই মাস পর প্রতিস্থাপন করা হলো Chattogram বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মাথায়। ক্যাম্পাসের সংঘর্ষে গুরুতর আহত ওই তরুণ যেন ফিরলেন মৃত্যুর দুয়ার থেকে। কিছুটা সুস্থ হওয়ায় পরিবার আপাতত স্বস্তিতে, তবে তার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় সবাই। অন্যদিকে এ ধরনের অস্ত্রোপচার দেশে বিরল বলছেন চিকিৎসকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গত একত্রিশ অক্টোবর Chattogram বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে জোবরা গ্রামবাসীর সংঘর্ষে ধারালো রামদার কোপে গুরুতর আহত হন সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মামুন মিয়া। ভেঙে যায় মামুনের মাথার খুলি। প্রথমে Chattogram মেডিকেল কলেজ হাসপাতাল, সেখান থেকে পার্কভিউ হাসপাতালে লাইফ সাপোর্টে নেয়ার পর তাৎক্ষণিক অস্ত্রোপচার করে মামুনের মাথার খুলি খুলে রাখা হয় ফ্রিজে। ব্যান্ডেজে লিখে রাখা হয়, হাড় নেই, চাপ দেবেন না। অবশেষে দুই মাস পর খুলির সেই অংশ প্রতিস্থাপন করা হয় সফলভাবে।
এরকম রোগী আমরা অনেক সময় দেখেছি যে পোস্ট অপারেটিভ সময়েও মারা গেছে, দ্রুততম সময় অপারেশন করার পরেও মারা গেছে। তো এটা মামুনের জন্য অবশ্যই ভাগ্য, ওর পরিবারের জন্য একটা বড় ভাগ্য, আমাদের জন্য একটা সফলতা।
মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা এই শিক্ষার্থী আগের অনেক স্মৃতি মনে করতে না পারলেও এখন অনেকটাই সুস্থ। কথা বলছেন, হাঁটাচলাও করছেন স্বাভাবিকভাবে।
আমার পরিবারের সবার নাম বলতে পারি, কথা বলতে পারি, চিনতে পারি, বা আরও যারা যারা আছে আমি সবাই যার সাথে যার সাথে আমার দেখা হয়েছে জীবন একবার হইলেও আমি সবাই একবার হইলেও চিনি, কিন্তু আমি এখন সবার নাম বলতে পারি না।
চিনেন তবে?
হ্যাঁ, আমি সবাইই চিনি।
মুমূর্ষু অবস্থা থেকে সুস্থ হওয়া পর্যন্ত পুরো সময় মামুনের পাশে ছিলেন তার মা ও বড় ভাই। তার সুস্থতায় স্বস্তি ফিরলেও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পরিবার।
ওখানে একটু কেতেমো ভালোর দিকে হইছে, আল্লাহ রহমত করছে। এখন তুমি একটু ভালো লাগে, আল্লাহ যেন লেখাপড়া করবার দেয়, আল্লাহ যেন জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, এই দেয় আমি চাই।
যে কন্ডিশন আমি দেখছিলাম মানে খুব খারাপ অবস্থায় ছিল। আল্লাহ তাআলার একটা নিজস্ব কৃপার কারণে আমার ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি রিকভারির দিকে আসছে।
মামুনকে বর্তমানে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে। এ সপ্তাহে হাসপাতাল ছাড়তে পারবেন বলছেন চিকিৎসকরা।
তারপরে তো আমি আর বুঝতেছি না, তারপরে আমার।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.